প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে শুশুনিয়া পাহাড়ের কোলে শান্ত ও স্নিগ্ধ পরিবেশে উদযাপিত হল বিশ্ব ধ্যান দিবস। পাহাড় ঘেরা সবুজ প্রাকৃতিক পরিবেশে the art of living এ আয়োজিত এই ধ্যান কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন গ্রামের মানুষ। সকাল থেকেই শুশুনিয়া পাহাড় চত্বরে জড়ো হন বাঁকুড়া জেলার 200-র বেশি গ্রাম থেকে আসা মানুষজন। প্রশিক্ষিত ধ্যান শিক্ষকদের নেতৃত্বে সমবেত ধ্যান, প্রাণায়াম ও যোগাসনের মাধ্যমে মানসিক প্রশান্তি ও আত্মশুদ্ধির বার্তা দেওয়া হয়। আয়োজক দ্য আর্ট অফ লিভিং সংস্থার বাঁকুড়া জেলার কোঅর্ডিনেটর অমিত ফরিয়াল বলেন, বর্তমান ব্যস্ত জীবনে মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি পেতে নিয়মিত ধ্যান চর্চা অত্যন্ত প্রয়োজনীয়। এই উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত আলোচনা সভায় ধ্যানের উপকারিতা, শারীরিক ও মানসিক সুস্থতায় যোগ ধ্যানের ভূমিকা তুলে ধরা ও আদিবাসী নৃত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি শুশুনিয়ার মতো প্রাকৃতিক পরিবেশে আয়োজন করা হবে। শুশুনিয়া পাহাড়ের নৈসর্গিক পরিবেশে বিশ্ব ধ্যান দিবসের এই অনুষ্ঠান অংশগ্রহণকারীদের মধ্যে এক অনাবিল শান্তি ও ইতিবাচক মানসিকতার আবহ তৈরি করে।
কি কর্মসূচি নেওয়া হয়েছিল?
নমস্কার। আজকে হচ্ছে বিশ্ব ধ্যান দিবস। আজকে সন্ধ্যাবেলায় গুরুজির সঙ্গে 200 দেশে সবাই একসঙ্গে মিলে অনলাইন ধ্যান করবে। তো আমাদের বাঁকুড়াতে এত ভালো যা কাজ চলছে, এখন 400 গ্রামে কাজ চলছে, সবাই ধ্যান করছে, ছোট বাচ্চা হোক, বড় লোক হোক। তো আজকে এই প্রোগ্রাম আমি পিকনিক রেখেছিলাম যে সবাই এখানে আসে, যতজন আমার সঙ্গে শিবির করেছে, আর আমরা একসঙ্গে ধ্যান করব। তো এখানে আজকে মোটামুটি 500 থেকে বেশি লোক ছিলেন, আর আমরা সঙ্গে মিলে ধ্যান করেছি। একটা খুব ভালো আদিবাসী পারফরমেন্স হয়েছে, সেলিব্রেশন হয়েছে, আর আমরা একসঙ্গে মিলে বিশ্ব ধ্যান দিবস সেলিব্রেট করেছি। আর আজকে এটা সংকল্প নিয়েছি কি প্রত্যেক গ্রামে এক এক বাড়ির লোককে আমরা সবাই ধ্যান শেখাবো, যেটা দিয়ে ওনাদেরও মনে একটা শান্তি থাকে আর মুখে একটা হাসি থাকে। আমাদের এখন 200 মতন স্কুল চলছে এখানে। হ্যাঁ, প্রত্যেক গ্রাম থেকে একটা টিচারকে আমরা ট্রেন করেছি, তো ওরা সবাই এখানে এসছে। আমাদের 100 আদিবাসী গ্রামে কাজ চলছে, ওইখানে যত ট্রাইবাল লিডাররা আছে ওরা এসছে। আর অনেক বিভিন্ন এরিয়া থেকে যারা আমাদেরকে অনেক হেল্প করেছে ওরা এসছে। আর ওরা নিজে এত খুশি যে আজকে আমার সঙ্গে দেখা করতে পুরো পরিবারকে সব বাড়ি থেকে সবাইকে নিয়ে এসছে। তো এখানে বসে আমরা সবাই ধ্যান করেছি। আর এমনি ওরা এখন নিজে সংকল্প নিয়েছে যে গ্রামের ছোট বাচ্চারা আছে ওনাদেরকেও ধ্যান শেখাবে, কিন্তু যত বড় মানুষ আছে গ্রামের ওনাদেরকেও ধ্যান শেখাবে। তাহলে এটা
Bureau report, Rangamati Express.